আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আপনারা আমার ফেসবুক পেজে দেখেছেন আমি একটি পোস্ট করেছিলাম, মানে আপনাদেরকে অ্যানাউন্স করেছিলাম যে সাভারে একটি স্বনামধন্য গ্রুপ কোম্পানির জন্য কিছু সংখ্যক কয়েকটা পদে লোক নেবে আর কি। তো আপনারা জানেন আমি কোনো সার্কুলার আসার আগে আমি আমার পেজে আগে আমি সবাইকে জানিয়ে দিই যে একটি সার্কুলার আসবে, আপনারা অ্যালার্ট থাকেন। এটা প্রায়ই আমি করে থাকি। তো এখন আপনাদের অনেকে ধৈর্য শক্তি কম, অনেকে এটা নিয়ে নেগেটিভ কথা বলতেছেন, নেগেটিভ মন্তব্য করতেছেন। দেখেন ভাই, আপনারা যারা আমাকে আগে থেকে চেনেন, আমি একটা চাকরি করি, চাকরির পাশাপাশি যতটুকু সময় পাই এই সেক্টরে আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। এখন আপনারা যদি কমেন্টে বকাবকি করেন বা নেগেটিভ চিন্তাভাবনা অথবা ইনবক্সে যদি উল্টাপাল্টা কথা বলেন, তাহলে তো আসলে জিনিসটা ভালো দেখায় না। কারণ আমি কারোর সাথে এগ্রিমেন্ট, কোনো কোম্পানি অথবা কোনো এমপ্লয়ির সাথে কেউ বলতে পারবে না যে আমি কারোর সাথে এগ্রিমেন্ট করে বা কারোর থেকে কোনো সুবিধা নিয়ে আমি এই কাজগুলো করি। এই কাজগুলো একমাত্র আমি আমার সময় থেকে যতটুকু সময় পাওয়া যায় মানুষের কল্যাণে আমি কাজ করে থাকি। তো আপনারা একটু ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? এখানে বিষয়টা এরকম না যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, এরকম না, ধৈর্য ধরতে হবে ভাই। আমার যে কাজগুলা বা আমি আপনাদের জন্য যে কাজগুলা করি, আমার প্রত্যেকটা কাজ সাজানো গুছানো কোয়ালিটি এবং প্রফেশনালি মেনটেন করে আমি কাজগুলা করে থাকি। আপনারা দেখেন আমার যে প্ল্যাটফর্মগুলো আছে, আপনারা ভালো করে দেখেন যে আমাদের কার্যক্রমগুলো কীভাবে। তো যাই হোক, আমি মেইন আলোচনায় চলে যাব। তো সাভারে একটি টেক্সটাইল, একটি আরএমজি ভালো একটি কোম্পানি, ওনার গ্রুপ কোম্পানি। তো ওনাদের কিছু সংখ্যক লোক লাগবে কয়েকটা পজিশনে। তো আমি একটু শেয়ার করতেছি, যাদের সাথে ম্যাচ হবে আপনারা আমাদেরকে সিভি দিতে পারেন, আপনাদের সিভিগুলো আমরা এইচআরে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রথমে জুনিয়র I executive, ঠিক আছে? এখানে শিক্ষাগত যে যোগ্যতা হচ্ছে textile engineering, diploma textile engineering, ঠিক আছে? এখানে আপনার ওনারা কয়েকটা পজিশনের লোক নেবে আর কি, সুইং, ফিনিশিং এবং কাটিং সেকশন। এটা একটা কম্পোজিট ফ্যাক্টরি, ঠিক আছে? তো টোটাল তিনটা সেক্টর ওনার লোক নেবে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং। এখানে ডিউটি হচ্ছে 10 ঘন্টা, ডিউটি হচ্ছে 1 ঘন্টা লাঞ্চ টাইম, 9 ঘন্টা ডিউটি, ঠিক আছে? এখানে কোনো এক্সপিরিয়েন্স লাগবে না, এখানে ফ্রেশাররা অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি 23 থেকে 28 হাজার টাকা বেতন, স্যালারি 23 থেকে 28 হাজার টাকা বেতন, ঠিক আছে? দ্বিতীয় যে পজিশন অ্যাডমিন সুপারভাইজার অথবা অ্যাডমিন অফিসার, অ্যাডমিন সুপারভাইজার অথবা অ্যাডমিন অফিসার, এখানে ওনারা 5 থেকে 6 জন নিবে। এখানে কোনো অভিজ্ঞতা লাগবে না। এখানে ব্যাচেলার ডিগ্রি অথবা এইচএসসি পাস যারা আছেন তারা এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। আমি আবারও বলতেছি, ব্যাচেলার ডিগ্রি অথবা এইচএসসি যারা পাস করছেন বিজ্ঞান থেকে বা কমার্স থেকে, আর্টস থেকে, আপনারা অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। এখানে কোনো অভিজ্ঞতা লাগবে না। আপনাদের স্যালারি 18 থেকে 22 হাজার টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার স্টোর কিপার, এখানে 5 থেকে 6 জন ওনারা নেবেন। এখানেও ফ্রেশার, এখানেও কোনো অভিজ্ঞতা লাগবে না। এখানে 9 ঘন্টা ডিউটি, 1 ঘন্টা লাঞ্চ টাইম, ঠিক আছে। এখানে মিনিমাম এইচএসসি পাস হতে হবে, এখানে মিনিমাম এসএসসি পাস হতে হবে, ঠিক আছে। এখানে ডিউটি তো 8 বললাম, 9 ঘন্টা ডিউটি, 1 ঘন্টা লাঞ্চ টাইম আর কি। এখানে স্যালারি স্টোর কিপার যেটা 22 থেকে 23-25 হাজার টাকার মতো আর কি। এখানেও ফ্রেশার নিবে, কোনো এক্সপিরিয়েন্স পারসন নিবে না, ঠিক আছে। আর মিনিমাম এইচএসসি পাস। তারপর হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা মেডিকেল অফিসার, এখানে আপনি ডিপ্লোমা, যদি ডিপ্লোমা কেউ মেডিকেল ডিপ্লোমা থেকে যদি কেউ মেডিকেল পাস করে থাকেন, আপনারা এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। এখানে আপনাদের 8 ঘন্টা ডিউটি। যারা মেডিকেলে আছেন, মেডিকেল যারা ডিপ্লোমা মেডিকেলে পাস করেছেন, এখানে আপনারা এখানে কোনো অভিজ্ঞতা লাগবে না। এখানে 8 ঘন্টা ডিউটি, 25 থেকে 27, 28 হাজার টাকা স্যালারি হবে, ঠিক আছে। এখানে আপনারা অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। তো এই 3-4টা পজিশনে ফ্রেশার লোক নেবে, কোনো এক্সপিরিয়েন্স নেবে না, ঠিক আছে। এখানে মোটামুটি সুযোগ সুবিধা অন্যান্য ফ্যাসিলিটি খুবই ভালো। এখানে সপ্তাহে একদিন ছুটি, শুক্রবারে ছুটি থাকবে, ঠিক আছে। সপ্তাহে একদিন ছুটি, যেহেতু এটা গার্মেন্টস কম্পোজিট ফ্যাক্টরি, যদি কোনো ইমার্জেন্সি যদি কোনো শিপমেন্ট থাকে বা কোনো ডিমান্ড থাকে, প্রোডাকশন থাকে, তাহলে অবশ্যই সেটা ডিউটিগুলো হয়তো সেটা আপনাকে অ্যালাউন্সের টাকা দিয়ে দিবে আর কি। আদারওয়াইজ শুক্রবারে সবার বন্ধ থাকবে আর কি। তো এই হচ্ছে আমার কাছে সর্বশেষ update. Junior IE executive, diploma, admin assistant officer, bachelor degree অথবা এইচএসসি, তা স্টোর কিপার এইচএসসি পাস, আর মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা মেডিকেল অফিসার এখানে ডিপ্লোমা ইন মেডিকেল থেকে যারা পড়াশোনা করছেন। তো মোটামুটি এই হচ্ছে আমার কাছে সর্বশেষ আপডেট। সার্কুলারটি আমি চেষ্টা করছি আপনাদের মধ্যে শেয়ার করা। এখন যাদের এখানে কোনো এক্সপিরিয়েন্স পারসন এক্সপিরিয়েন্স লাগবে না, ফ্রেশারদেরকে ওনারা সুযোগ দিচ্ছে। যাদের এই সার্কুলারে প্রত্যেকটা পজিশনের সাথে যাদের ম্যাচ হবে, আপনারা আমাদেরকে কমেন্টে আমরা কীভাবে সিভি দিবেন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেই নিয়ম অনুযায়ী আপনারা সিভি দিবেন। অবশ্যই আপনাদের জন্য ইন্টারভিউ আমরা ব্যবস্থা করার চেষ্টা করব। বাকিটা হচ্ছে রিজিক, কারণ একটা কোম্পানি যখন সার্কুলার হয় তখন ওই কোম্পানিতে বিভিন্ন জায়গা থেকে সিভি দেওয়া হয়, ঠিক আছে। এখন আসলে কোম্পানি কাকে নিবে বা কাকে শর্টলিস্ট করবে এটা কোম্পানির হচ্ছে বিষয়। কারণ আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে, আমরা চেষ্টা করলে তো আর সমস্যা নাই। তো আমি আমার জায়গা থেকে যতটুকু পারবো চেষ্টা করে যাব, বাকিটা হচ্ছে আপনাদের ইচ্ছা আর কি। আর আরেকটা বিষয়, আমি যে অ্যানাউন্সমেন্টগুলো করব আপনারা ধৈর্য ধরতে হবে ভাই। আমি একটা ভিডিও তৈরি করা, সময় বের করা, অনেক বিষয় আছে, সার্কুলারটা ম্যানেজ করা, অনেকগুলা সার্কুলার পেন্ডিংয়ে আছে। এই সার্কুলারগুলো আমার সব তথ্যগুলো রেডি করতে হয়, যাদের থেকে সার্কুলারটি পাবো ওদের সাথে ভালোভাবে যোগাযোগ করে সার্কুলারগুলো রেডি করে তারপর ভিডিও তৈরি করতে হয় ভাই। না আপনারা যদি ধৈর্য না ধরেন ভাই তাহলে আসলে কিছু বলার নাই। তো ধন্যবাদ সবাইকে। আর সার্কুলারটি একটু সবার কাছে শেয়ার করে দিবেন যাদের প্রয়োজন। আর জব লোকেশন ঢাকা সাভারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।